নিজের হাতে থাকা তিনটি দফতরের কাজকর্মের পর্যালোচনা খতিয়ে দেখতে রাজ্য স্তরের বৈঠকের পর এবার জেলা স্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করছেন মন্ত্রী সুধাংশু দাস। উত্তর ও ঊনকোটির পর এবার খোয়াই জেলায় করলেন জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক।
সোমবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক। এদিনের এই বৈঠকে মন্ত্রী সুধাংশু দাসের পাশাপাশি উপস্থিত ছিলেন খোয়াই বিধানসভার বাম বিধায়ক নির্মল বিশ্বাস, রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী সহ খোয়াই জেলার সমস্ত মহকুমা শাসক, ব্লক আধিকারিক সহ দপ্তর উচ্চপদস্থ আধিকারিকগণ। এদিনের এই পর্যালোচনা বৈঠকে টানা দীর্ঘক্ষণ দপ্তরের বিষয় নিয়ে পর্যালোচনা হয়। পর্যালোচনা বৈঠকের মাঝে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান যে গোটা রাজ্যে চলছে পর্যালোচনা বৈঠক, তারই অঙ্গ হিসেবে খোয়াইয়ের এই বৈঠক। যদিও এই বৈঠক আরও আগে হবার কথা ছিল, কিন্তু লোকসভা নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা করা সম্ভব হয়নি। তিনি বলেন, এই পর্যালোচনা বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে যে 2024-25 অর্থ বছরের বাজেটে যে সমস্ত স্কিমগুলো পেশ করা হয়েছিল তা কতটা বাস্তবায়িত হয়েছে এবং যেগুলো বাস্তবায়িত হয়নি সে বিষয়ে কতটা ঘাটতি রয়েছে সে বিষয়ে আলোচনা করা। রাজ্যে যে সমস্ত মৎস্য চাষী বা প্রাণী চাষী রয়েছে তাদের জন্য বরাদ্দকৃত স্কিমগুলোর কতটা সফলতা পেয়েছে সে বিষয়ে আলোচনার পাশাপাশি এসসি ওয়েলফেয়ার দপ্তরের মধ্যে ছাত্রছাত্রীর জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে তা কতটা বাস্তবায়িত হয়েছে।
আমাদের খোয়াই জেলার ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2024 এবং 25 অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি, বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং রাজ্যের বিশেষ করে মাছ চাষি বা প্রাণী পালক যারা আছেন তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে সেই বিষয় নিয়ে আমরা দিনভর আলোচনা করব।
Bureau report, search India TNN.